এগুলোকে বাঙ্গি বলে, কিন্তু ফুট নামে যথেষ্ট পরিচিতি। এই ফুট চাষে কৃষকের কোনো রিস্ক থাকে না তরমুজের মতো। এই ফুটে রয়েছে ব্যাপক পুষ্টিগুণ, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী। চলুন জেনে আসি কিসের জন্য ফুট চাষ কম হচ্ছে এবং তরমুজের চাষ বেশি করে করছে কৃষক। আজকের ভিডিওতে থাকবে ফুট নিয়ে যত কথা। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি একটি ফুটের ক্ষেতে। এই ফুটগুলো কিন্তু আপনার বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং ব্যাপক দামও রয়েছে। তো আমি আপনাদেরকে একটি ফুট দেখাই। দেখেন, এই যে একটি ফুট দেখতে পাচ্ছেন, বড় আকৃতির একটি ফুট। হুম, এই যে ফুটটি দেখতে পাচ্ছেন, বিশাল একটি ফুট। হ্যাঁ, এই ফুট। এখন কথা হচ্ছে যে আমরা কিসের জন্য ফুট চাষ কম করে আমরা তরমুজের চাষ করি? আপনার তরমুজে তো রিস্ক, ফুটে কি পরিমাণ রিস্ক?
জি। উম, ফুটের কোনো রিস্ক নেই।
ফুটে কোনো রিস্ক নাই না?
না না।
তো ফুট চাষ, ফুটের দামও ভালো আছে বাজারে, দাম ভালো না?
জি, অনেক ভালো। হ্যাঁ।
কিন্তু তারপর মানুষ ফুট চাষ করতে চায় না কেন বলতে পারেন?
এটা হয়তো মানে এটা টাকাটা আসে, ইনভেস্ট আস্তে আস্তে, আর আমাদের এটা তো আল্লাহ পাক দিলে অনেক এক এককালীন আসে।
এককালীন এককালীন পান, হ্যাঁ, সেই জন্য।
জি। হ্যাঁ।
আর মনে করেন এখানে সে তিনখানি সম্পত্তিতে আপনার যদি তরমুজ লাগাতো, সে প্রায় ভালো ফলন হলে সে প্রায় এখান দিয়ে দশ লাখ টাকা ইনকাম করতে পারতো এবং টাকাটা সে এককালীন পেত। কিন্তু এই ফুট চাষ করে সে কিন্তু এর চেয়ে ভালো দাম পাবে, কিন্তু সে টাকাটা এককালীন পাবে না। চাচা, এই ফুট নেবেন কোথায়? ঢাকা। বিক্রি হয়েছে? কত করে বিক্রি করছেন পিস?
সাত চার হাজার টাকা।
একশো চার হাজার টাকা, তার মানে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস। চার হাজার, আপনি কোন পাঁচ হাজার? হ্যাঁ, কেমন নেই
গেছে খবরে বাতে বলা এইটাই কি আবার ছাড়ে।
না লাগলে আয় খেটা।
বুঝলে?